মামনি দেখো Plane chocolate.
Plane chocolate
হ্যাঁ, এই দেখো আকাশে উড়ে।
আকাশে উড়ে, ওরে বাবা,
ওইদিকে দেখো, ওইদিকে প্লেন আকাশে উড়ে। খুলে দাও মামনি প্লিজ, খুলবে না?
খুলে দিব
ওকে আমি খুলবো। ওকে
Plane chocolate.
হ্যাঁ দাও।
হ্যাঁ, এটা কে খাবে?
আমি
দুই ভাই। ওকে,
না দাও, ওকে শেয়ার করে খাবো।
আমি খুলে দিব না?
না, হ্যাঁ।
তুমি খুলতে পারবে? ঠিক আছে, খুলো, খুলে দুই ভাই শেয়ার করে খাও। কি হয়েছে রিহান? ভাইয়া দিবে তোমাকে, দুই ভাই মিলেমিশে খাও। ওকে,
একটা খেলনা আছে।
খেলনা আছে?
ভাইয়া বলছে একটা খেলনা আছে।
খেলনা আছে এটার ভিতরে?
হ্যাঁ,
না, এটার ভিতর খেলনা তো নেই। তোমরা তো খেলনা পেয়েছো, এখন এটার ভিতরে কি আছে বলো? চকলেট। দেখেন কিভাবে খুলছে। আমি বললাম যে আমাকে দাও, খুলে দেই। দেখেছো পড়ে গিয়েছে। এটার মধ্যে কি আছে বলো? এটার মধ্যে আছে বিস্কুট।
আবার চকলেট আছে।
হ্যাঁ, মিনি বিস্কিট আছে এটার ভিতরে, তাই না? মিনি বিস্কিট আর চকলেট।
আমার একটু এটা সব খুলে দাও।
খুলে দিব এখন বলছে, দেখেছেন? এতক্ষণ আমি বলেছি খুলে দেই, তখন খুলে দিবে না, খুলে দিতে দেয়নি, আর এখন বলছে খুলে দাও। ওকে, খুলে দিচ্ছি, এই নাও খুলে দিয়েছি। দুই ভাই শেয়ার করে খাবে। ওকে, কি খুশি, বড় ভাইয়ের চকলেট ছোট ভাইকে দিচ্ছে, খুশি হবে না? রিহানেরটা রিহান খেয়ে ফেলেছে, ও তখন স্কুলে ছিল, এখন বড় ভাই ছোট ভাইয়ের সাথে শেয়ার করে খাচ্ছে।